আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিন হুতি বিদ্রোহীদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, একদিনে গাজায় নব্বই হামলা। ফিলিস্তিনের গাজায় একদিনে নব্বইটি হামলা চালিয়েছে ইসরায়েল। আজ দখলদার সেনাবাহিনী নিয়মিত ব্রিফিং এই তথ্য নিশ্চিত করেছে, খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী গতদিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে এমন হামলা চালিয়েছে। মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার জায়গায় এই ধরনের হামলা খুবই ভয়াবহ। এরপর জানাবো, গাজায় একদিনে আরও শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। গাজায় একদিনে আরও নতুন করে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ কমপক্ষে একশো ষোলো জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিরা। নিহতদের মধ্যে আটত্রিশ জন রাফার ত্রাণ কেন্দ্রে খাবার আনার জন্য অপেক্ষা করছিল, খবর আল জাজিরার। এদিকে বিবিসির প্রতিবেদন, গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গত মার্চে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর ও আশপাশের এলাকা ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। এদিকে অগ্নি পরীক্ষায় জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা আজ দেশটির উচ্চকক্ষ নির্বাচনে ভোটের সম্মুখীন হচ্ছেন। এই নির্বাচনে তার প্রধানমন্ত্রিত্ব শেষ হয়ে যেতে পারে, খবর এএফপির। মূল্যবৃদ্ধি, বিশেষ করে চালের দাম বেড়ে যায় অনেক জাপানি ক্ষুব্ধ। জনমত জরিপ থেকে দেখা গেছে, ইশিবার নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোট এই নির্বাচনে উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারাতে পারে। এবং সর্বশেষ জানাবো, এনসিপির নিবন্ধন আবেদন ছয় ঘাটতি সংশোধনের জন্য ইসির চিঠি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি ইসিতে আবেদন করেছিল, তবে তাদের ছয়টি ঘাটতি থাকার কারণে ইসি থেকে তাদের নিবন্ধন দেওয়া হয়নি। তবে ছয়টি ঘাটতি পূরণের জন্য ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে এনসিপিকে। ঘাটতিগুলো পূরণ করে পুনরায় আবেদন করার জন্য আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
একদিনে গাজায় নব্বই হামলা। ফিলিস্তিনের গাজায় একদিনে নব্বইটি হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। আজ দখলদার সেনাবাহিনী নিয়মিত ব্রিফিংয়ে তথ্য জানায়, খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী গত দিনে অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে নব্বইটির বেশি হামলা চালিয়েছে। মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার অর্থাৎ একশো চল্লিশ বর্গমাইল আয়তনের ভূখণ্ডে এমন হামলা যে কোনো যুদ্ধক্ষেত্রের তুলনায় ভয়াবহ বিপজ্জনক। তারা দাবি করেছে, গাজার যোদ্ধাদের সামরিক কম্পাউন্ড এবং ভূগর্ভস্থ অবকাঠামোতে আঘাত করা হয়েছে। তবে মামলার হামলার অবস্থানের কোনো প্রমাণ বা বিবরণ প্রদান করেনি ইহুদি সেনাবাহিনী। সম্প্রতি দিনগুলোতে ইসরায়েলি বাহিনী আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার জন্য ব্যবহৃত তাঁবুগুলো এবং গাজা শহরের একমাত্র ক্যাথলিক গির্জায় হামলা চালায়। এছাড়াও ত্রাণ প্রার্থীদের উপর নিয়মিত হামলায় প্রাণহানি অব্যাহত রয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির সত্ত্বে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছে, কোনো চুক্তি না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে। বৃহস্পতিবারে প্রকাশিত বিশ মিনিটের এক ভিডিও বার্তায় ওবায়দা বলেছে, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি আরও জানান, হামাস একটি পূর্ণ চুক্তির পক্ষে আছে, সেখানে যুদ্ধ বন্ধ, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়া এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা শর্ত দেওয়া হয়েছে। গাজায় একদিনে আরও শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল। গাজায় একদিনে নতুন করে আরও শতাধিক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলের বাহিনী। আজ কমপক্ষে একশো ষোলো জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিরা। নিহতদের মধ্যে আটত্রিশ জন রাফার ত্রাণ কেন্দ্রে খাবার আনতে গিয়েছিল। সেখানে খাবার আনার জন্য লাইনে দাঁড়িয়ে তারা অপেক্ষা করছিল, তখনই সেখানে আতর্কিত হামলা চালায় ইহুদিবাদীরা। গাজা শহরের আল শিফা হাসপাতালে পঁয়ত্রিশ দিনের এক শিশুসহ আরও দুই ফিলিস্তিনি অপুষ্টিতে মারা গেছে। এক চিকিৎসক জানিয়েছে, মার্কিন করদাতাদের সরবরাহকৃত একটি কোটি কোটি টাকার অস্ত্র এবং সহায়তার মাধ্যমে গাজায় জোরপূর্বক ফিলিস্তিনিদের অনাহারে রাখায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্রের একটি মুসলিম গোষ্ঠী। এদিকে তেল আবিবের হাজার হাজার মানুষ মিছিল করেছে। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধের অবসান ঘটাতে এবং গাজায় অবশিষ্ট প্রায় পঞ্চাশ জন জিম্মিকে ফিরে আনার জন্য একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। সে সময় থেকে এখন পর্যন্ত গাজায় দখলদার বাহিনীর আগ্রাসনে আটান্ন হাজার সাতশো পঁয়ষট্টি জন নিহত এবং এক লক্ষ চল্লিশ হাজার চারশো পঁচাশি জন আহত হয়েছে। তবে জানা গেছে, ইহুদিবাদী ইসরায়েলের হামলা এখন যেভাবে অব্যাহত রয়েছে, এই হামলায় এ পর্যন্ত এক লাখের বেশি মানুষ মারা গেছে।
বিবিসির প্রতিবেদন, গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গত মার্চে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর এবং আশপাশের সমস্ত এলাকায় ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। গাজার সমস্ত স্থাপনা তারা এক এক করে নষ্ট করে দিচ্ছে। আজ বিবিসির একটি অনুসন্ধানী প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে দেখা গেছে, গাজার সমস্ত ভবনগুলো পরিকল্পিতভাবে ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে। সেগুলোতে যেন আর কখনোই মানুষ বসবাস করতে না পারে, আকাশ থেকে তারা বিমান হামলা চালিয়ে সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে। সব স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার কারণে সেসব এলাকা এখন জনবিচ্ছিন্ন হয়ে গেছে। ওসব এলাকায় কোনো সাধারণ মানুষই বসবাস করতে পারছে না। তারা একটা আতঙ্কের মধ্যে সবসময় থাকতে হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের এই ধরনের হামলা এখনও চলছে। অব্যাহত এসব হামলায় নিরীহ ফিলিস্তিনিদের লাশের সারি আরও দীর্ঘ হচ্ছে। এভাবে হামলা চালিয়ে তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর পুরো ইসরায়েলের সঙ্গে গাজার ভূখণ্ড যোগ করে তারা গ্রেট ইসরায়েল তৈরির স্বপ্ন দেখছে। এই স্বপ্ন বাস্তবায়ন করতে সবথেকে বেশি কাজ করছেন নেতানিয়াহু। তার স্বপ্ন, তিনি ইসরায়েলকে মহান অর্থাৎ গ্রেটেস্ট ইসরায়েল অর্থাৎ পৃথিবীর সবথেকে বড় রাষ্ট্র করার এক ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই প্রচেষ্টার অংশ হিসেবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে আতর্কিত হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। তার নির্দেশেই পৃথিবী জুড়েই গণহত্যা চলছে। তবে যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলকে সরাসরি মদদ দিয়ে যাচ্ছে। তাদেরকে এই গণহত্যা চালানোর পেছনে যুক্তরাষ্ট্রের দায় কোনোভাবেই এড়ানো যায় না। তারপরও মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় নিজেদেরকে সুশীল সাজানোর চেষ্টায় রয়েছে, কিন্তু পৃথিবীর কাছে তাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। আইসিসি অর্থাৎ আন্তর্জাতিক আদালত থেকে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেপ্তারি পরোয়ানা তার বিরুদ্ধে জারি করা হয়েছে। তা সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীকে এখনও অব্যাহত সহায়তা করে যাচ্ছে পৃথিবীর নিকৃষ্ট এই জালিম শাসকরা। কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো এখনও কার্যকরভাবে কোনো প্রতিরোধই করতে পারেনি। তারা ইহুদিবাদী ইসরায়েলের হামলায় এখনও চুপচাপ অত্যাচার সহ্য করে যাচ্ছে। এনসিপির নিবন্ধন আবেদনে ছয় ঘাটতি সংশোধনের জন্য ইসির চিঠি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দল হিসেবে নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। ইসি জানিয়েছে, এনসিপির আবেদন করার পরিপ্রেক্ষিতে তাদের ছয়টি ঘাটতি বা ত্রুটি রয়েছে, এগুলো সংশোধন করে তারপর ইসিকে আবার আবেদন করার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নিবন্ধনের জন্য ইসিতে এনসিপি সহ একশো দল আবেদন করেছে। তবে কারো শর্ত পূরণ না হওয়াতে এনসিপির নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর পাঠানো চিঠিতে ত্রুটিগুলোর কথা তুলে ধরেছেন। এতে বলা হয়েছে, ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরে তালিকা দেয়া হয়নি। ঢাকা ও সিলেট জেলা দপ্তরের ভাড়া চুক্তিপত্রের দলের নাম উল্লেখ নেই। ঠিকানা সহ সব উপজেলা থানা দপ্তরের তালিকা দেয়া হয়নি। এর মধ্যে পঁচিশটি উপজেলা বা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার বা ন্যূনতম দুইশো জন সদস্যের অন্তর্ভুক্তি পাওয়া যায়নি। কিশোরগঞ্জের ইটনা উপজেলা কার্যালয়ের ভাড়ার চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা কার্যালয়ের ভাড়ার চুক্তিপত্রে দলের নাম ও কার্যালয়ের ঠিকানা উল্লেখ করা হয়নি। এ কারণে সমস্ত ঘাটতিগুলো পূরণ করা যায়নি। এ কারণে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনসিপির নিবন্ধন দেওয়া হয়নি। তবে সংশোধন করে পুনরায় আবার নতুন করে আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। ইসির চিঠিতে আরও বলা হয়, এনসিপির আবেদন তহবিলের পরিমাণ উল্লেখ নেই। আবেদনের সঙ্গে সংযুক্ত তহবিল উৎসের বিবরণীতে তহবিলের পরিমাণ উল্লেখ নেই। সুতরাং এগুলো উল্লেখ করতে হবে, তারপরই নিবন্ধন পেতে পারে এনসিপি।